আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc double channel ABS, একদম কম বয়স। শুনলে আসলে আপনি বলবেন যে এত তাড়াতাড়ি গাড়ি বিক্রি করলো কেন? টাকার সমস্যা, বিশাল সমস্যা ছিল। শখের বাইক মাত্র 2 মাস ইউজ করেছে, তাও আবার 2 মাসে মাত্র 10 দিন বাইক ব্যবহার করেছে। 10 দিন, 10 দিনে 700 কিলো চলছে। বয়স 2 মাস, ব্যবহার করেছে 10 দিন, 5 5 10 দিন ব্যবহার করেছে, চলছে মাত্র 700 কিলো। তাহলে এই বাইকটি আর কোনো কিছু দেখার প্রয়োজন আছে? এবং সবচাইতে বড় কথা, এই 10 দিনের মধ্যে একটা জায়গাত এই যতগুলো অংশ আছে একটা অংশতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ ফালাই নাই, এত যত্ন করে ব্যবহার করেছে। আমি প্রমাণ সহকারে বাইকটি দেখাবো যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা। তার আগে এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রথমে দেখাবো একটা স্টিকার, এখানে দেখেন স্টিকার আছে এবং সামনে অংশ থেকে শুরু করব। এই যে দেখেন 700 কিলো যে চলছে তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ারের রং দেখেন তো, এবং এই যে টায়ারের যে বিটগুলো আছে, এই যে ছোট ফুল, এগুলো শোরুমে গিয়ে চেক করে নেবেন, ঠিক আছে? চেক করে নেবেন এবং মিলাইবেন যে মিল আছে কিনা। মাঠগাটটা দেখেন, আমি প্রথমে বলছি একটা অংশতে চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একটা সরিষা দানা পরিমাণেও। একটা বাইকে দাগ যদি থাকে তাহলে এখানে আগে থাকবে। দেখেন তো এই মরি পর্যন্ত একদম নিখুঁত। আর গ্লেজটা দেখেন, এই যে গ্লেজ, ঠিক আছে? হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা চুল পরিমাণ, একটা চুল কি এই আঙ্গুলের মাঝখানে যদি রাখেন তাহলে কিন্তু ধরা যায় না যে চুল আছে, সেই পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়ার নেই। আমি পরীক্ষা স্বরূপ এইভাবে আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এইভাবে আপনারাও দেখবেন। দুটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা, এই যে লোগোটা, পুরা এই বাইকটি কোনো জায়গায় দাগ নেই। দেখেন সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ। আমি তাড়াহুড়া করতেছি, সময় নেই, আর এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যে নতুন করে কি দেখাবো, কোনো প্রয়োজন নেই। দেখেন টাঙ্কির দিকে তাকান, একটা বাইকের টাঙ্কি হচ্ছে মেন, আর টাঙ্কিটা দেখেন তো দেখতে পাচ্ছেন? আর ক্যামেরাটাও দেখেন, আমার মোবাইলের ক্যামেরা, এই যে ছোট ছোট দানা চিকচিকে চিকচিকে, এইটা ক্যামেরাও শো হচ্ছে। দেখেন, আমি এতটুকু বলবো এই বাইকটির বিষয়ে যে একটা বাইকের 2 মিনিট বয়স হলে যেমন কোয়ালিটি দেখ, 2 মিনিট, সেই 2 মিনিটের মতন বয়স বাইক এই বাইকটির ক্যাটাগরি। এটা অক্ষর অক্ষরে আপনারা বুঝতে পারবেন যখন সরাসরি দেখবেন। দেখেন বাম্পারটাও দেখেন, ইঞ্জিন গার্ড দেখেন, ইঞ্জিন নাম্বারটা দেখেন, ইঞ্জিনের স্টিকারটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বলে সময় নষ্ট করে নেবো না, ঠিক আছে? সাইড কভারটাও দেখেন, এর পাহধানিগুলো দেখেন, কি দেখবেন 10 দিন ব্যবহার করেছে বাইকটি কি হবে। এই সাইডগুলো দেখেন। আপনারা প্রশ্ন করতে পারেন যে এই 10 দিনে আসলে কোনো কিছু হয় নাই। হ্যাঁ, হয় নাই। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে এই বাইকটি পুরা বাইক পানি স্টিকার মারা ছিল। যখনই পুরা বাইক থেকে পানি স্টিকার তোলা হয়েছে, শোরুম কালার চলে আসছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ দিনে দিনে পরিবর্তন করে দেবো, দিনে দিনে, কোনো সময় নেব না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই full fresh, back light, mudguard, এই যে ব্যাক লাইট, এই যে মাডগার্ড, সব কিছুই নিখুঁত। যে বাইক নতুন হয় সে বাইক সব কিছুই নতুন হয়, এটাই কিন্তু স্বাভাবিক। পিছনে টায়ারটা দেখেন, আর টায়ারটাও কিন্তু একদম যেটা 1 নাম্বার টায়ার, এমআরএফ টায়ার, সেই টায়ার কিন্তু এই বাইকটির সাথে সেট করে দিয়েছে। এই সাইডগুলো দেখেন তো, একটা বিন্দু পরিমাণ, একটা সরিষার দানা পরিমাণ দাগ আছে, দেখেন তো নেই, একটা সরিষার দানা পরিমাণও দাগ নেই, দেখতে পাচ্ছেন? না নিচে না উপরে না ডানে না বামে, কোনো অংশেতেও নেই। Double disc, double channel ABS। এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন? একটা সরিষা দানা যদি 4 ভাগ করেন, সে 4 ভাগের 1 ভাগও টাঙ্কিতে খুদ নেই। শুধু টাঙ্কিতে না, কোনো জায়গায় খুদ নেই। ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলার দরকার নেই, দেখতে পাচ্ছেন? হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, এবং এই বাইকটি কোনো একটা এলাকাতে যদি নিয়ে যাওয়া হয় তাহলে এমন কোনো শিশু বাচ্চা থেকে বয়স্ক লোক পর্যন্ত মানুষ পাইবেন না যে যারা বলবে যে বাইকটি সেকেন্ড হ্যান্ড, নতুন বলতে হবে। দেখেন চাপা সুইচ, পুরা হ্যান্ডেল, কিড নিখুঁত, দুইটি চাবি সহই আছে এবং দুইটি চাবি একদম ইনটেক। বাইকটি চলছে কত দেখেন তো, 700 কিলো। বাইকটি চলছে 710 কিলো, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখেন, এই যে দেখছেন। তাছাড়া এই বাইকটি আমি চালাই আসলাম, আমার লাইফে যতগুলো পালসার বিক্রি করছি, আমার লাইফে এই বাইকটির মতো স্মুথ কোনো বাইক চালাতে মজা পাইনি কোনো বাইক না। পালসার বহু বাইক বিক্রি করছি, আপনারা ইউটিউবে ফেসবুকে ঢুকে দেখেন কতগুলো বাইক বিক্রি করছি, সবচাইতে এক নাম্বারে এই বাইকটি আছে, এক নাম্বারে। এই বাইকটির দাম মাত্র 2,15,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। 2,15,000 টাকা মালিকানা চেঞ্জ সহ।